আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে যে অবস্থা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই তো ছাদ বাগানে অনেক সুন্দর আম ধরেছিল, এখন তো আমের সিজন শেষ হয়ে গিয়েছে। আর এই আমগুলো অনেক আগে ধরেছিল যখন আমের সিজন ছিল। তো এই আম গাছগুলো হচ্ছে আমাদের বাড়িওয়ালাদের। তো আজকে আমি আপনাদের সাথে একটা মজার vorta recipe শেয়ার করব। আজকে হচ্ছে লাউয়ের খোসার ভর্তা আমি তৈরি করব। তো এই তো এখানে যে আমি লাউয়ের খোসাগুলোকে একটু ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে কড়াইতে খোসাগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে তারপরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি অনেকক্ষণ রেখে দিব, সিদ্ধ করে নিব। তো যতক্ষণ সিদ্ধ করতে লাগে ততক্ষণে আমি চুলায় দিয়ে তারপরে সিদ্ধ করে নিব খোসাগুলোকে। তো আমি এর মাঝে আর অন্য কোনো কিছু দিব না। তো এই তো আমি এখন এই যে ঢাকনাটা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর পাশের চুলায় এই যে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। তো আমি এক টুকরো মাছ আর রসুন আর কাঁচা পাকা মরিচ নিয়ে নিয়েছি। আর এখন প্যানের মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি কিছুটা লবণ ছিটিয়ে দিব। তো এখন এই উপকরণগুলোকে আমি একটু হালকা পোড়া পোড়া করে নিব, হালকা করে ভেজে পোড়া পোড়া করে নিব। তো এই তো আমার এই যে লাউয়ের খোসা, তারপরে রসুন, কাঁচামরিচ সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে যে আমি মাছটাকেও ভেজে নিয়েছি। আর এখন এই যে আমি মাছের কাঁটা বেছে নিব। তো আমি এখন এই যে মাছের কাঁটাটা খুব সুন্দর করে বেছে নিয়েছি। আর একটা ব্লেন্ডার জগের ভিতরে সব কিছু দিয়ে দিব। তো এখানে এই যে আমি লাউয়ের খোসা, তারপরে রসুন, কাঁচামরিচ আর এখানে এই যে মাছের কাঁটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো সব কিছু একসাথে আমি ব্লেন্ডারে পিষে নিব। তো এখানে যে আমি একদম মিহি করে পিষে নিয়ে একটু দানা দানা রেখেছি। আর এভাবেই খেতে বেশি ভালো লাগবে, অতিরিক্ত পিষে ফেললে আবার খেতে অত বেশি ভালো লাগবে না। তো এখনও অনেক অনেক প্রসেস বাকি, তো আপনারা প্লিজ দেখতে থাকুন। আর এখন এই যে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি এখন এই যে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিব। তো এই লাউয়ের খোসা ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। অনেকেই কিন্তু জানে না যে লাউয়ের খোসা ভর্তা খাওয়া যায়। তো আমি কিন্তু লাউয়ের খোসা ভাজি করেও খাই, তো সেটাও কিন্তু অনেক বেশি মজা লাগে। লাউয়ের খোসা আর সাথে আলু দিয়ে চিকন চিকন করে কেটে তারপরে ভাজি করে খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এক এক সময় এক একভাবে আর কি খেয়ে থাকি লাউয়ের খোসাটা। তবে লাউয়ের খোসাটা অবশ্যই কচি নিতে হবে, কচি খোসা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এই তো আমি এখন এই যে প্যানের মধ্যে লাউয়ের খোসা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি।
তো ভাজতে ভাজতে একদম যখন শুকনা শুকনা হয়ে যাবে, গায়ে যে পানিটা ছিল পানি পানি ভাবটা যখন শুকিয়ে যাবে তখন এক চা চামচের মতো ঘি দিয়ে দিব। তো এই তো ঘিটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। তো এই তো হয়ে তৈরি হয়ে গেল আমার মজাদার লাউয়ের খোসার ভর্তা। তো এই ভর্তাটা আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর আমার বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল এই ভর্তাটা। তো এই তো আমার মজাদার লাউয়ের খোসা ভর্তাটা তৈরি হয়ে গেল। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে যে আমি একটু সামান্য ডেকোরেশন করে টেবিলে আমি দিয়ে দিয়েছি খাবারটা। তো আজকে আসলে অনেক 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 বেশি আইটেম করা হয়নি, আজকে দুইটা আইটেম করেছিলাম। তো এই লাউয়ের খোসা ভর্তা আর লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, এগুলোই ছিল। আর চিকেন রান্না ছিল। তো এই তো এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে, আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। তো এখানে এই যে এখন এই যে সন্ধ্যার পরে তো আমি একটু পায়েস রান্না করে নিতেছি। আর এই পায়েসটা কিন্তু আমি দুপুরবেলায় রান্না করেছিলাম। তো দুপুরবেলায় আমি পায়েসটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যার পরে খাওয়ার জন্য, সন্ধ্যার নাস্তা হিসেবে খাওয়ার জন্য। তো এই তো আমার এই যে পায়েস রান্না করা হয়ে হয়ে গেছে। তো আমি এখন কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে নর্মাল টেম্পারেচারে যখন আসবে তখন আমি পায়েসটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিব। আর সন্ধ্যার পরে আর কি বের করে নিব ফ্রিজ থেকে। তো এই তো আমি এখন এই যে ফ্রিজে রেখে দিতেছি পায়েসটা। তো সন্ধ্যার পরে আমি বের করে নিব পায়েসটা। তো এখন এই যে সন্ধ্যার পরে তো আমি এখন এই যে পায়েসটা বের করে নিয়েছি। আর পায়েসটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, তো আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। তো কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এখন এই যে আমার ছোট ভাই এসেছে, তো ওকে আমি দিয়ে দিতেছি নাস্তাটা। তো পায়েস আর সেই সাথে ব্রেড দিয়ে আমার ছোট ভাইকে দিয়ে দিব।
তো এই তো আমার ছোটো ভাইকে আমি নাস্তাটা দিয়ে দিতেছি, আর পায়েসটা দিয়ে দিলাম, তারপরে ব্রেডটাও দিয়ে দিব। তো তারপরে আমি আমার হাজব্যান্ডকেও দিয়ে দিব এবং আমরা নাস্তাটা করে নিব। আর আমার হাজব্যান্ড কিছু ফ্রুটস নিয়ে এসেছেন, কিছু ড্রাগন ফ্রুট আর মালটা নিয়ে এসেছেন, তো আমি সেগুলো কেটে নিব। তো এই তো এই এগুলো দিয়ে আমরা আজকে সন্ধ্যার নাস্তাটা করে নিব। তো এই তো আমরা এখন নাস্তা করে নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো এই তো এই ছিল আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।